সবাই মিলে একসাথে ইফতার করার আয়োজন দিয়ে শুরু করছি আমার আজকের চাঁদ রাতের ব্লগ। আমরা সবাই রোজা ছিলাম, সবাই মিলে নাহিদ ভাবির বাসায় ইফতার করেছি। চাঁদ রাতে গিয়েছিলাম গ্রিন স্ট্রিটে, একসাথে টুকটাক শপিংও করলাম। এই তো এই সব কিছু মিলিয়ে থাকবে আমার আজকের ভিডিওটা। চলেন ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। আজকে চাঁদ রাতে পরার জন্য আমি ম্যাজেন্টা কালারের সুন্দর এই দিল্লি বুটিক্সের ড্রেসটা বের করে নিয়েছি। আর এই ড্রেসটা পেয়ে যাবেন আপনারা কায়নাত ফ্যাশন ইউকেতে। এটা গিফটের একটা ড্রেস ছিল।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. Eid মোবারক সবাইকে। আমাদের এখানে আজকে কি আব্বু চাঁদ রাত। আর এখন আমরা বাইরে বের হচ্ছি। আজকে নাহিদ ভাবির বাসায় ইফতারের দাওয়াত আছে। আলহামদুলিল্লাহ আমরা সবাই রোজা আছি। তো ভাবির ওখান থেকে ইফতার করে দেন আমরা যাব গ্রিন স্ট্রিটে। সব কিছু মিলিয়ে আজকের চাঁদ রাতের ভিডিওটা এখান থেকে শুরু করছি। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো সাথেই থাকেন আর দেখতে থাকেন আমরা কি কি করছি, কি করছি আমরা।
বাসা থেকে রেডি হয়ে আসতে না আসতেই ইফতারের একদম টাইম হয়ে গিয়েছে। তো ইফতারের জন্য বসে গেলাম। আর ভাবি ইফতারে অনেক আয়োজন করেছে, একদম রমজান মাসের ইফতারের মতো পুরো ইফতার টেবিল সাজানো। তো আমরা এখানে সবাই মিলে একসাথে বসে ইফতার করছিলাম। প্রত্যেকটা ইফতার অনেক মজার ছিল। আর সব থেকে বড় কথা হচ্ছে আমরা সবাই একসাথে থাকলে আসলে আরও অনেক বেশি মজা করি, যার জন্য ওই সময়টা অনেক বেশি সুন্দর হয়ে ওঠে। তো ইফতারের পরে নামাজ পড়লাম সবাই একসাথে। তারপরে নামাজের পরে এখানে ভাবি আবার হচ্ছে মুড়ি মাখাচ্ছিল। তো মুড়ি মাখাটা অনেক মজা হয়েছিল। আর একসাথে সবাই মিলে আসলে এভাবে আড্ডা দিয়ে মুড়ি মাখা খেতে অনেক বেশি মজা লাগে আমার মনে হয়। তো এখানে আমরা সবাই মিলে ভাগাভাগি কাড়াকাড়ি করে মুড়ি মাখা খাচ্ছিলাম, যদিও এনাফ পরিমাণে ছিল। মুড়ি মাখা খাওয়ার শেষে ভাবি রেডি হলো। তারপরে আমরা সবাই মিলে প্ল্যান করলাম একটু গ্রিন স্ট্রিটে যাব। তো গ্রিন স্ট্রিটের উদ্দেশ্যে বের হয়ে গিয়েছি। এই যে আমি আর আয়েশা আমরা হচ্ছে গাড়ি থেকে নেমে গিয়েছি। এখন হচ্ছে রেহানা বাবা গাড়ি পার্ক করবে, বাচ্চারা গাড়ির ভিতরেই আছে। চাঁদ রাতে যেহেতু পার্কিং পেতে একটু সময় লাগে, তাই আমি আর আয়েশা ভাবলাম গাড়ি থেকে নেমে যাই। তো আয়েশা হচ্ছে একটা মাটির হাঁড়ি কিনবে। তো আমরা প্রথমেই চলে গেলাম দামিনীস বাজারে হ্যারিটেজ বাংলার শপে। তো হ্যারিটেজ বাংলা থেকে আমরা হচ্ছে এই মাটির হাঁড়িটা নিলাম। আর এখানে যে তানিয়া আপু আর এই আপুটার সাথে দেখা হয়ে গেল, তো ওনাদের সাথে একটু দাঁড়িয়ে গল্প করলাম। পাশাপাশি আয়েশা আর একটা রিক্সা নিল হ্যারিটেজ বাংলা থেকেই। তো এগুলো নেওয়ার পরে আমরা চলে আসলাম ইস্ট শপিং মলের সামনে। এবং গতানুগতিক যে অনেক ভিড় থাকে চাঁদ রাতে, সেই ভিড় একদমই ছিল না এবছর। তো যাই হোক, এরপরে দামিনীস বাজারে গেলাম। আর গেলাম হচ্ছে ডোনার শপে, আর অ্যান্ড আরিশাস কালেকশনে। ডোনার সাথে অনেক দিন পরে দেখা হলো। আসলে আমি অনেক দিন পরেই গ্রিন স্ট্রিটে আসলাম। আর এসে দেখলাম ওর মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর নতুন নতুন অনেক কালেকশন এসেছে। তো কয়েকটা ডিজাইন ও আমাকে দেখাচ্ছিল, তাই আমি আপনাদের জন্য ভিডিও করে নিয়ে আসছি। ভালো লাগলে গিয়ে দেখে নিয়ে আসতে পারেন। এগুলো সবই পাবেন আর অ্যান্ড আরিশাস কালেকশনে, দামিনীস মলে ওর শপটা।
এই তো এই ড্রেসগুলো দেখলাম। তো ওর সাথে কিছুক্ষণ গল্প করার পরে এরপরে আমি দামিনী মলেরই উপরে দোতলায় চলে গেলাম। আর এখানে হচ্ছে আমি এখন ঢুকে যাচ্ছি ফেন্টি ফ্যাশন লন্ডনে ফাতেমা আপুর শপে। ফাতেমা আপুকে সবাই চিনেন। তো যাই হোক, ফাতেমা আপুর সাথে একটু গল্প করলাম। এখানে আমরা সবাই ড্রেস দেখছিলাম। ফাতেমা আপুর কালেকশনগুলো সবসময়ের জন্যই অনেক সুন্দর হয়। তো এখানে আমি বেশ কয়েকটা দেখলাম। দেন হচ্ছে আমি প্ল্যান করলাম আসলে এখন আর কিচ্ছু নেব না। তো এখানে আবার তাসমিন নিল হোসেন রেহাটের একটা ড্রেস। ফেন্টি ফ্যাশন থেকে আমরা বের হয়ে ঢুকে গেলাম মায়া শাড়িজে। আর ঢুকতে না ঢুকতেই চোখে পড়লো আমার এই জামদানি শাড়িটা, এত সুন্দর এই শাড়িটা। তারপরে আপু আরও কিছু শাড়ি এবং থ্রি পিস দেখাচ্ছিল আমাদেরকে। আর এখানে দেখলাম যে আপুর কাছে মোটামুটি সব ধরনের কালেকশনই আছে, একদম নর্মাল কম দামি জিনিসও পাবেন, আবার সুন্দর অনেক গর্জিয়াস জিনিসও পাবেন। এখানে একদম আগানুরের কালেকশনও ছিল। তো আমার কাছে বেশ ভালো লাগলো। আমি প্রথমবারের মতো মায়া শাড়িজে আসছি, বাট আমার কাছে আপুর কালেকশন ভালো লেগেছে। অনেকগুলো জিনিস টুকটাক দেখলাম। তারপরে আমরা এবার ওখান থেকে বের হয়ে বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছি। নর্মালি চাঁদ রাতে গ্রিন স্ট্রিট যে পরিমাণে জাঁকজমক থাকে সেরকম কিছুই ছিল না এবছর, তো সেই জন্য তাড়াতাড়ি বাসায় চলে আসলাম। আর এই দেখেন, বাসায় আসার পরে আমি আপনাদের জন্য একটু ভিডিও করছিলাম। প্রথমেই যে বললাম মায়া শাড়ি যে যাওয়ার পরে এই শাড়িটা একদম আমার চোখ আটকে গিয়েছিল। শাড়িটা সামনাসামনি অদ্ভুত সুন্দর, ভিডিওতে তার কিছুই বোঝা যাচ্ছে না, একদম অরিজিনাল চুরাশি কাউন্টের হাতে বোনানো জামদানি শাড়ি। তো শাড়িটা এত বেশি ভালো লাগছিল। আর আপুর সাথে পরিচয় হলাম প্রথমবারের মতো, আপু আমার ভিডিও দেখে। তো সব মিলিয়ে আপু একদম একটা গিফট প্রাইজে শাড়িটা আমাকে দিচ্ছে বলা চলে। তো যাই হোক, শাড়িটা তো দেখালাম। এখন ভাবছিলাম যে যেহেতু গ্রিন স্ট্রিটে গিয়ে মেহেদি পরা হয় নাই, তাহলে বাসায় একটু মেহেদি পরবো। তো হেলান আবার মেহেদিটা দেখে এগিয়ে আসলো। ভাবলাম যেহেতু ইনটেক আছে ওর হাতে একটু দেই, সব কিছুর সাথে একটু পরিচিত করছি আর কি একটু একটু করে। তো সে হচ্ছে আজকে আমি একটু লেট করে ঘুম পাড়িয়েছিলাম দুপুরের ঘুমটা, তো এখন পর্যন্ত সে একদম চাঙ্গা আছে। নর্মালি ও সাড়ে দশটার মধ্যে ঘুমিয়ে পড়ে। তো এখানে রেহান আবার হচ্ছে চিকেন খাচ্ছে। রেহান সারাদিন যেহেতু রোজা ছিল, বাসায় আসার পরে জিজ্ঞাসা করলাম ভাত খাবে কিনা, তো বললো না আমি আমি ভাত খাবো না, আমি এক পিস চিকেন খাবো। যেহেতু রেহান চিকেন আসলে অনেক পছন্দ করে, তো সেই জন্য সে আসলে চিকেনটাই বেছে নিল। তো ওরা দুই ভাই এখানে খাচ্ছিল। পরে আমি আবার মেহেদি নিতে গিয়ে ভাবলাম যে এখন যদি আমি মেহেদি নেই, আমার অনেকগুলো কাজ বাকি আছে, আহলানকে ঘুম পাড়ানো, বাসার টুকটাক কিছু কাজ, নিজে ফ্রেশ হইতে হবে, তো আমার এক ঘন্টা মেহেদি দিয়ে বসে থাকতে হবে, সেক্ষেত্রে আমি কোনো কিছু করতে পারবো না। পরে মনে হলো থাক, যদি কালকে সকালে সময় পাই মেহেদি পরবো, না পাইলে নাই। তো এই তো এই সব কিছু মিলিয়ে ছিল আমার আজকের চাঁদ রাতের ব্লগ। সবাইকে আবারও ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। আজকের ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।